কে বা কাহারা হয়তো ঘরে ঢুকছে, ঘরে ঢুকার পরে হয়তো উনি চিনছে ওনাকে, চিনার পরে এই ওনাকে অনেক ধারালো একটা ধামা দিয়ে কোপানো হয়েছে। এরপরে হাসপাতালে নেওয়ার পথে উনি মারা গেছে। আমরা ওই ঘটনাস্থলে আসি, এটা সুষ্ঠু তদন্ত করে আমরা ঘটনাস্থল থেকে একজনকে একটু সন্দেহ করে ওনাকে পুলিশের হাতে উঠাই দিছি। এখন উনি পুলিশ হেফাজতে আছে। আমরা চাইবো যাতে খুব কম সময়ের ভিতরে পুলিশ এই তদন্ত করে সুষ্ঠু একটা বিচার দাবি করবে এলাকাবাসী আমরা।
আমরা যখন খবরটা পেয়েছিলাম তখন হচ্ছে যে আমরা আমাদের মাইজদী থেকে আমরা সবাই মিলে এসেছি এখানে। ঘটনাস্থল আসার পর আমরা এখানে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্তরের লোকজনকে দেখতে পেয়েছি এবং স্থানীয় যারা ছিল এখানে গ্রামবাসী এবং এলাকাবাসী, এখানে মহিলারা ছিল, পুরুষরা ছিল, ওনাদের আত্মীয়রা ছিল। আমরা সবার থেকে বিভিন্ন বিষয় জানার চেষ্টা করেছি এবং হচ্ছে যে আমরা তাদেরকে বলেছি যে কিভাবে ঘটনাটা ঘটেছে বা কিভাবে এখানে এইরকম একটা নৃশংসতম হত্যা, যেটা হচ্ছে যে সন্ত্রাসী কার্যক্রমের উপর নির্ভরশীল হয়ে এরকম একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যেখানে আমরা শুনতে পেয়েছি যে ঘরে একজন মহিলা ছিল, উনি হচ্ছে একাকী ছিল এবং ওখানে যে পুরুষ ঢুকেছে উনি সম্ভবত হচ্ছে যে ডাকাতি কিংবা সন্ত্রাসী উদ্দেশ্য কেন্দ্র করে উনি সেখানে ঢুকেছিল এবং পরবর্তী সময় যখন ওই মহিলাটা ওনাকে চিনতে পেরেছে এরকম কোনো কর্মকাণ্ড ঘটেছে, তখন হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র দিয়ে তাকে হচ্ছে যে হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং ওনাকে সেখানে হত্যা করা হয়েছে। আমরা সাথে সাথে যখন বিষয়গুলো দেখেছি, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র প্রতিনিধিরা সহকারে সব আমরা এখানে তাৎক্ষণিক চলে এসেছি। আমরা আসার পরে এখানে দেখেছি পিবিআই ছিল, এরপরে এসে যে এখানে বিজিবি ছিল, মানে র‍্যাব ছিল, এরপরে পুলিশ ছিল, নোয়াখালী সুধারাম থানার ওসি কামরুল ইসলাম স্যার, ওনারা এসে যে পোস্টমর্টম করার জন্য লাশ নিয়ে গিয়েছিলেন। তা আমরা সরাসরি ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে বলতে চাই, বর্তমানে বাংলাদেশে যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, সেই গভর্নমেন্টের অধীনে বর্তমানে প্রশাসন যে দুর্বলতা প্রকাশ করছে, বিভিন্ন কার্যক্রমকে তারা সুন্দরভাবে করতে পারছে না। আমরা মনে করি যে এটা আমাদের দেশের জন্য একটি আসলে বিভীষিকাময় একটা পর্যায়। আমরা যে 5 আগস্টের পরবর্তী সময় যে বিপ্লব আমরা সংগঠিত করেছি, সেই বিপ্লবের পরবর্তীতে বর্তমান বাংলাদেশকে অস্থিতিকর পরিস্থিতি তৈরি করার জন্য এক কুচক্রী মহল তারা বিভিন্ন ধরনের পায়তারা করছে। আমরা নোয়াখালী জেলা প্রশাসন এবং হচ্ছে যে নোয়াখালীর বিভিন্ন প্রশাসনের লোকদেরকে আমরা, ব্যক্তিবর্গকে আমরা বলবো, আগামী 24 ঘন্টার মধ্যে এর সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে যদি ওনারা এই তদন্ত করতে ব্যর্থ হন, তাহলে আমরা নোয়াখালীর রাজপথ আমরা অচল করে দিব। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি কিংবা ছাত্র অধিকার বুঝি না। নোয়াখালীর সর্বস্তরের সকল ছাত্র শিক্ষার্থীদেরকে নিয়ে আগামীকালকে আমরা মানববন্ধন কর্মসূচি করবো মাইজদী শহরের প্রাণকেন্দ্রে। এজন্য আমরা আবার হুঁশিয়ারি করে বলে দিতে চাই ছাত্র প্রতিনিধির পক্ষ থেকে, যদি আগামী 24 ঘন্টার মধ্য দিয়ে যদি আমাদের এই হত্যাকাণ্ডের যদি কোনো ধরনের তদন্ত না করে, যদি অপরাধীকে যদি খুঁজে বের করতে না পারা হয়, তাহলে আগামী 24 ঘন্টা পর আমরা নোয়াখালীর রাজপথ অচল করে দিয়ে আমরা এই পাশে যে হত্যাকাণ্ড ঘটেছে, যে হত্যাকাণ্ড যে করেছে সে অপরাধী আমরা সর্বোচ্চ শাস্তি আমরা ফাঁসি চাই। আপনারা দেখতে পেয়েছেন যে রাতের প্রায় 12:30টা বেজে গিয়েছে, কিন্তু এলাকাবাসী এখন এখানে অবস্থান করেছেন। আমরা একটু পরে থানা যাব, থানা গিয়ে আমরা ওসি কামরুল ইসলাম স্যারকে আমরা এটা বলবো যে যাকে ওনারা ধরেছে, অলরেডি আমরা দেখতে পেয়েছি যে একজনকে ধরেছে, ওনাকে চৌরাস্তা বাজার থেকে ধরেছে, এখানে ওনার গায়ে হচ্ছে যে রক্তের দাগ পেয়েছে। তো আমরা এতটুকু ওনাদের কাছে আমরা আশাবাদী রাখি যে 5 আগস্টের পরবর্তী সময়ে কোনো ধরনের অসহিংসতা ব্যতীত ওনারা সুষ্ঠু তদন্তের মধ্যে দিয়ে ওনারা সঠিক বিচারটা করবেন। যাকে ধরেছে সে যদি অপরাধী হয়ে থাকে, তার সর্বোচ্চ শাস্তি ওনারা দেশের যে আইন রয়েছে সে সংবিধান অনুযায়ী ওনারা করবেন। যদি এর ব্যতিক্রম কোনো কিছু ঘটে, আমরা আবারও বলে দিচ্ছি, আগামী 24 ঘন্টা পরবর্তী সময় নোয়াখালীর ছাত্র জনতা আগামী দিনে মাইজদী শহরকে অচল করে দিবে। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই, আমরা এই নৃশংসতম হত্যার সর্বোচ্চ শাস্তি চাই। আমরা এই বলে আমাদের আজকের এখানের যে লাইভ রয়েছে আমরা শেষ করছি। ধন্যবাদ সবাই।
আমি হোসেন আহমদ গালিব, নোয়াখালী জেলা ছাত্র প্রতিনিধি। আমরা খবর পাই 5 নং বিনোদপুর ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ডে আজকে এই মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এরপরে আমরা আমাদের ছাত্র প্রতিনিধি সহকারে আমরা এটা ভিজিটিং আসছি, দেখতে আসছি। এখানে র‍্যাব ছিল, ওসি স্যার ছিল, এছাড়াও পিবিআই লোক ছিল। তো সবচেয়ে বড় মারাত্মক বিষয়টা হচ্ছে আমাদের বর্তমান দেশে যে চলমান যে সহিংসতা এবং ক্রাইম এবং ধর্ষণের যে বিষয়গুলো খুবই চলমান আছে, তারও মধ্যে নোয়াখালীর প্রাণকেন্দ্র বলবো, একদম শহরের পাশেই একটি মর্মান্তিক ঘটনা। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা যতটুকু জানছি একজনকে সন্দেহভাজনভাবে ধরা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই নোয়াখালী জেলা প্রশাসনকে এবং যারা আইনশৃঙ্খলা বাহিনী আছেন, এসপি মহোদয়, ওসি স্যার সহ যারা আছেন, আপনারা দোষীদেরকে 24 ঘন্টার মধ্যে ফাইন্ড আউট করবেন এবং শাস্তির আওতায় নিয়ে আসবেন।